আপনারা যে টাকা দিয়েছিলেন সেন্ট মার্টিনে যাওয়ার জন্য, তো ওনারা তো পরে ওই ট্যুর এজেন্সি আপনাদের এই টিকিট দিতে পারে নাই, পরে এরপরে টুরিস্ট পুলিশের কাছে আসছেন, পরে টুরিস্ট পুলিশের হস্তক্ষেপে আপনারা টাকাটা পেয়েছেন, তো আপনারা খুশি কিনা বলেন?
না, দিতে পারে নাই। জি, আমরা ধন্যবাদ জানাচ্ছি কক্সবাজার পুলিশ টুরিস্টকে এবং ডিআইজি আপেল মাহমুদকে বিশেষ করে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
অতিরিক্ত ডিআইজিকে।
ওনার মাধ্যমে আমরা এই টাকাটা ফেরত পাইছি এবং আমরা ওনাকে বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদের মনে তো কোনো কষ্ট নাই?
না,
কক্সবাজারকে আপনারা ভালোবাসেন, টুরিস্ট পুলিশকে ভালোবাসেন, ধন্যবাদ।
ভালোবাসি, আলহামদুলিল্লাহ। টুরিস্টকে ভালোবাসি, আইনকে ভালোবাসি।
এখানে কোনো সমস্যা নেই, এখানে কোনো সমস্যা নেই তো?
না, সমস্যা নেই।
আর এই
আমরা আরো সবাইকে উৎসাহিত করছি, আপনারা অবশ্যই কক্সবাজারে আসবেন, টুরিস্ট পুলিশের সহযোগিতা নেবেন, যে কোনো বিপদ থেকে আপনারা উদ্ধার পাবেন ইনশাআল্লাহ।
হলো এটা নিতান্ত একটা ঘৃণ্য এবং একটা নিন্দনীয় কাজ। কারণ যে ট্যুর প্লাস যে স্বত্বাধিকারী মিস্টার ইদ্রিস, আমাদের যে পর্যটক প্রায় কতজন পর্যটক এখানে 47 জন পর্যটকের কাছ থেকে ওনারা সেন্ট মার্টিনের টিকিটের কথা টাকা বলে টাকা নিল প্রায় 1,54,000 টাকার মতো নিল এবং ওনারা টাকা টিকিট দিতে পারে নাই, লোকদেরকে হয়রানি করেছে।
47 জন।
তো যাই হোক, আমরা টুরিস্ট পুলিশ তাদের টাকাটা উদ্ধার করে দিয়েছি। আর এই ধরনের ট্যুর অপারেটরদের আমরা ঘৃণা করি এবং তাদেরকে যারা আরও আছে তাদেরকে সবাইকে আইনের আওতায় আনা হয়। তো মিস্টার ইদ্রিসকে আমরা আইনের আওতায় নিয়ে এসেছি। তো বাকি আইনগত প্রক্রিয়া চলতেছে। আর কেউ যেন এই ধরনের কাণ্ড না করে সেজন্য আমাদের আইনি পদক্ষেপ জারি রয়েছে এবং আমাদের এই অভিযান চলমান থাকবে। আর আমি সবাইকে বলবো যে আপনারা ট্যুর অপারেটরদেরকে যাচাই করে এবং টিকিট হাতে নিয়ে টাকা দেবেন। আর কারো যদি কেউ প্রতারণার শিকার হন, কোনো ঝামেলায় পড়বে, তাহলে টুরিস্ট পুলিশকে আপনারা আমাদের কাছ থেকে সহযোগিতা নিন 01320160000। তবে ডিবিসির মাধ্যমে আমি একদম পরিষ্কার করে বলতে চাই, আমার কোনো পর্যটককে কোনো অ্যাঙ্গেলতে যদি হয়রানি করা হয়, টিকিটের মাধ্যমে হোক আর অন্য কোনো মাধ্যমে হোক, টুরিস্ট পুলিশ শক্ত অবস্থানে ছিল এবং শক্ত আরও কঠোর অবস্থানে যাবে, কাউকে ছাড় দেওয়া হবে না।